মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, শিবালয় ইউনিয়ন সাত, আট ও নয় নং ওয়ার্ড ইমাম পরিষদের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ইসলামী সম্মেলন। প্রধান বক্তা হিসেবে আগমন করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা মুফাসসির কোরআন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব। বিশেষ মেহমান যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, বিশ্রামে আছেন, মুফতি মুহসিনুল করিম বিন কাসেম দামাত বরকাতুহুম। মাগরিবের পর থেকে আলোচনা পেশ করছেন, হালকা জিকির পরিচালনা করেছেন মাওলানা আব্দুল্লাহ ওয়াল সাহেব, ইমাম ও খতিব রিশাদি জামে মসজিদ। আমার পরে আলোচনা করবেন হাফেজ মাওলানা আব্দুল মজিদ সাহেব, ইমাম ও খতিব শিবালয় থানা মসজিদ। আজকের এই মাহফিলের সভাপতি হিসেবে যিনি থাকবেন কারি জামাল উদ্দিন সাহেব। আল্লাহ তাআলা যারা এই মাহফিলের সাথে যারা জড়িত এদের সকলকে কবুল করেন, বলেন আমিন। সেই সাথে যারা আলোচনা পেশ করবেন এদের সকলকে আল্লাহ তাআলা দ্বীনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। এবং এদের সকলকে নেক হায়াত দান করেন, বলেন আমিন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল মুমিনুন, এই সূরাতুল মুমিনুনের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই আয়াতগুলোর সাবলীল তর্জমা এবং এর উপরে ভিত্তি করে দুই চারটি কথা বলা, দোয়া করবেন আল্লাহ তাআলা এমন কিছু কথা বলা আমার জবান থেকে আল্লাহ তাআলা বের করে দিক, যে কথাগুলো আমি আমার জন্য যেরকম কার্যকরী হয় দুনিয়া এবং আখিরাতের পাথেয় হয়, ঠিক সেইভাবে আপনাদের সকলের জন্যই যেন এবং মরণের পরে এই কথার উপরে আমল করেই যেন আল্লাহ তাআলা আমাদের সকলের জান্নাতের ফায়সালা করেন, বলেন আমিন। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরার প্রথম যে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা কি বলতেছেন এখানে? সূরাতুল মুমিনুন, কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা সূরা মুমিন আছে এক বচন, মুমিনুন বহু বচন। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, সফলতা মুমিনদের জন্য। সফলতা বলতে আমরা কি বুঝি? আমাদের দুনিয়াবি সফলতা আমরা যতটুকু বুঝি, যেই চিন্তাধারায় আমরা চলি এখন, আমাদের জীবিকা নির্বাহ যেইভাবে করি আমরা, আমাদের ফিকিরটা হলো আমার ছেলে লেখাপড়া করবে, ভার্সিটি হবে, ইঞ্জিনিয়ার লেখাপড়া করবে, বড় একজন ডাক্তার হবে, একজন স্কলার হবে, এই ফিকির আমাদের মাথায়। দুনিয়াবি টাকা পয়সা কোটি কোটি টাকার সম্পদ হবে, অর্থ প্রাচুর্য হবে, এই বিচার সফলতা। এটি আমাদের বর্তমানে জীবন, আমাদের ব্যবস্থা চলছে। কিন্তু প্রকৃতপক্ষে সফলতা কি জিনিস, সফল কারা, এদের কিছু গুণ আল্লাহ তাআলা এই সূরার শুরুতে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। আলোচনায় যাওয়ার আগে আমাদের আপনাদের কাছে একটা প্রশ্ন করি আমি। আমরা যারা এখানে আছি, দুনিয়াতে যতগুলো মানুষ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করবেন, সৃষ্টি করেছেন, সৃষ্টি করবেন, যারা আসবে, এদের সকলের ঠিকানা ছিল কোথায়? আমাদের বাড়ি ছিল কোথায়? কোথায় ছিলাম আমরা? জোরে বলেন, জান্নাতে। যাব কোথায়? জান্নাতে। জান্নাতে ছিলাম, আবার জান্নাতে আমরা যাব। জান্নাতে আল্লাহ রেখেছিলেন, বের করে দিয়েছেন, আবার জান্নাতেই আল্লাহ তাআলা আমাদেরকে নেবেন। এই মাঝখানে যাওয়ার ক্ষেত্রে কয়েকটা সময়, কিছু সময় আমাদের আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন, যেই সময়টুকু কাজে লাগিয়ে কবরের জগৎটা যেন আমার দুনিয়া এবং আখিরাত যেরকম দুনিয়াতে চলার ক্ষেত্রে যেরকম শান্তি আল্লাহ তাআলা দেয়, ঠিক তদরূপভাবে মৃত্যু হইতে যেন দেরি না হয় আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করে দেবেন। সুবহানাল্লাহ। এই ফিকির, এটা আল্লাহ তাআলার ফিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আছো, তোমাদের চিন্তা ভাবনা হলো দুনিয়াতে সফল তো ওই ব্যক্তি যেই ব্যক্তি দুনিয়া অর্থ প্রতিপত্তি আর টাকা পয়সার মালিক হবে, এইটা তোমাদের ফিকির। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, আমি আল্লাহ তাআলার কাছে সফল তো ওই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে আমি আল্লাহ তাআলার দেওয়া সাত সাতটা গুণ আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন, এই গুণের উপর আমল করবে। সুবহানাল্লাহ। ছিলাম আমরা জান্নাতে, দুনিয়ার জমিনে কিছুদিন থাকবো, এরপরে আবার জান্নাতের পথে আমাদের রওনা। জান্নাতের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে বের করে দিয়েছেন দুনিয়ার জমিনে চলাচলের জন্য। কারো জন্য ষাট বছর, কারো সত্তর বছর, কারো বা চল্লিশ বছর, কারো বা একশো বছর হায়াত আল্লাহ তাআলা দিয়েছেন।
এই ষাট বছর সত্তর বছর কারোর জন্য একশো বছর হায়াত আল্লাহ তাআলা দান করলেন, এই হায়াতটুকু শুধুমাত্র একটা কারণেই আল্লাহ তাআলা দিয়েছেন, যাতে করে এই ষাট বছর সত্তর বছরের জিন্দিগিটা কাজে লাগাইয়া আমার বান্দার জন্য যেই জান্নাতটা আমি বাজেট করেছি ওই জান্নাতটা যেন দুনিয়ার থেকে কামায় যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এত আদর মায়া মোহাব্বত আর ভালোবাসা দিয়ে দরদ দিয়ে মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এত দরদ মায়া মোহাব্বত কেমন! দুনিয়াতে আল্লাহ তাআলা যতগুলো সৃষ্টি করেছেন প্রত্যেকটা সৃষ্টির ভিতরে শুধু কোন শব্দ বর্ণনা করেছেন আল্লাহ তাআলা। সাত আসমান সাত জমিন আল্লাহ তাআলা তৈরি করেছেন কোন শব্দ বলার দ্বারা, শুধু কোন বলেছে তো সাথে সাথে হয়ে গেছে। আল্লাহ তাআলা জান্নাত তৈরি করলেন কোন শব্দ দ্বারা? পৃথিবী এত বড় পৃথিবী আল্লাহ তাআলা তৈরি করলেন কোন শব্দের মাধ্যমে? ফেরেশতাগুলো তৈরি করলেন আল্লাহ তাআলা কোন শব্দের মাধ্যমে? সব কিছুই কোন শব্দের মাধ্যমে আল্লাহ তাআলা তৈরি করলেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ তাআলা যখন কোনো জিনিস সৃষ্টি করতে চাই, বানাইতে চাই, ঠিক সৃষ্টি করার জন্য মনোবাসনা করতে কোন শব্দ বলে হয়ে যাও বলার সাথে সাথে আল্লাহ তাআলা এটা বাস্তবায়ন করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুই যদি আল্লাহ তাআলা কোন শব্দের মাধ্যমে তৈরি করলেন, শুধুমাত্র মানুষ আর জান্নাত আদন এই দুটো জিনিস আল্লাহ তাআলা সৃষ্টির ক্ষেত্রে কোন শব্দ তৈরি করে নাই। আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির ক্ষেত্রে নিজের কুদরতি হাত আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। বলেন আল্লাহু আকবার। এত দরদ মায়া আল্লাহ তাআলা কেন দিলেন, কেন ভালোবাসলেন আল্লাহ তাআলা? আল্লাহ রাব্বুল আলামিনের দরদ আর মায়া মহব্বত হলো, যেই বান্দাকে আমি আল্লাহ তাআলা জান্নাতে রেখেছিলাম ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা আবার জান্নাতেই পাঠাবো। এই পাঠানোর ক্ষেত্রে দুনিয়ায় চলতে গিয়ে মানুষের ভুল ভ্রান্তি শয়তানের ধোকায় পড়ে গুনার কাজগুলো বান্দা করবে, কিন্তু আমি আল্লাহর নাম তো গফফার, আমি আল্লাহর নাম তো রহমান, সব কিছু ক্ষেত্রে আমি আল্লাহ তাআলার দেওয়া বিধান যখন বান্দা পালন করবে, এর দ্বারা নিজের যখন কৃতকর্মের অতীতের যতগুলো গুনাহ করছে এই গুনাহ থেকে মুক্তি পাওয়ার আশায় বান্দা যখন দুই রাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে কাঁদবে, কাদার সাথে সাথে চোখের পানিটা নাকের ডগায় আসার পূর্বে আল্লাহ তাআলা বলেন বান্দার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বানাইলেন মানুষ, জান্নাতে দুনিয়াতে পাঠাইলেন। কেন পাঠাইলেন? আল্লাহ তাআলা বলেন মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য তৈরি করেছে। বলেন সুবহানাল্লাহ। মুরব্বীরা সামনে আগে বসেন, এই জায়গাগুলো যখন ফাঁকা রাখবেন, হাদিসের ভিতরে আসছে তিনটে জায়গা ফাঁকা রাখতে নাই। আমরা যতগুলো মাধ্যমে বসা, তিন জায়গা ফাঁকা রাখতে নাই। এক জায়গা স্বামী স্ত্রীর মাঝখানে, এই জায়গায় কোনো ফাঁকা রাখতে নাই। দুই, জামাতে যখন নামাজ পড়া হয় দুইজন ব্যক্তির কাতার সোজা দুইজন ব্যক্তির মাঝখানে ফাঁকা রাখতে নাই। আর আর একটা, আজকের এরকম যেরকম দিনই কোনো মজলিস হয়, এই মজলিসের মাঝখানে কোনো ফাঁকা রাখতে নাই। রাখলে ক্ষতি কি? ক্ষতিটা হলো এই জায়গায় যেই বরকত আর রহমত আল্লাহ তাআলা দান করবেন, শয়তান এইখানে বসে খোঁচাইবে, খোঁচাখুচি করে উঠাই দেবে, এখান থেকে চলে যাবেন, এই বরকত থেকে রহমত থেকে নৈরাশ করে দেবে। স্বামী স্ত্রীর মাঝখানে ফাঁকা রাখবেন, দেখবেন কথা কথা ঝগড়া লাগবে। এই জন্য যারা আমরা পিছনে আছি আগায় বসি, যতটুকু আছে আগায়, মানুষ আসবে ইনশাল্লাহ, বসেন আগায় বসেন, বরকত হবে। যেহেতু সময় দিচ্ছেনই আপনারা। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি একজন মুসলমান অপর মুসলমান ভাইয়ের জন্য একটু জায়গা সুযোগ করে দেয় এবং দিনই কোনো মজলিসে হরকত করে, তাকে আল্লাহ তাআলা পাঁচশো বছর আগে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। যেহেতু রহমত বরকতের জায়গা, জালিসুর রহমান বেহেশতের বাগান এটা, এই জায়গাগুলোতে দিনই কথা শোনার জন্যই আমরা আসছি, নিজের কিছু নেওয়ার জন্যই আসছি। এই জন্য যতটুকু জমে বসা যায়। মুরব্বীর পিছনে রাগ করে আছে মনে আমার উপরে, যে এখান থেকে বসে আর শোরুম নাই এখান থেকে। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামের জোর জবরদস্তি নাই, আসবে। আল্লাহ তাআলা যাদেরকে আসার সুযোগ করে দেবেন, তৌফিক যাদেরকে দেবেন, তারাই আসবে। আবু তালেব আল্লাহ রসুলের চাচা ছিল। এই আবু তালেব ইসলামের জন্য যেই পরিমাণ উপকার করছে, আল্লাহ রসুল বলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবু তালেব সবচেয়ে বেশি উপকার করছে ইসলামের। কিন্তু আল্লাহ তাআলা তৌফিক দেয় নাই, কালেমা নসিব হয় নাই, জাহান্নামে হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। ভালো জিনিস সবার পেটে হজম হবে না, এটাই স্বাভাবিক। এই জন্য যারা এখানে বসেছি এর ভিতরেই আল্লাহ তাআলা আমাদের জমে বসার তৌফিক দান করেন, বলেন আমিন। বলছিলাম তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করলেন, দুনিয়াতে পাঠালেন, আবার যাব আমরা জান্নাতে। জান্নাতে যাওয়ার আগে কিছু কাজ আমাদের করে যেতে হবে। প্রকৃতপক্ষে মমিন কারা? প্রকৃত মমিনের গুণ সাতটা। কয়টা? জোরে বলেন কয়টা? প্রকৃত মমিনের গুণ সাতটা। একটা তাকবীর দিই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মুসলমান ভাইরা রে আমার, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত মুমিন, প্রকৃত সফল কোন কোন ব্যক্তি এদের বর্ণনা কোরআনে কারিমের সূরাতুল মুমিনিনের প্রথম কয়েকটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সাত সাতটা গুণ বর্ণনা করেছেন। এক নম্বর গুণ হলো কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। প্রকৃত মুমিন তো সেই বান্দা যেই বান্দার ভিতরে নামাজটা পড়বে খুশু খুজুর সাথে। বলেন সুবহানাল্লাহ। খুশু খুজু কাকে বলা হয়? একাগ্র চিত্তে কোনো বান্দা যখন নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যেই বান্দার ভিতরে যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ তাআলার পরিপূর্ণ মনোনিবেশটা বান্দার প্রতি রহমত বরকত পরিপূর্ণ বান্দার প্রতি আল্লাহ তাআলা দিতে থাকে। যতক্ষণ পর্যন্ত বান্দা নামাজের ভিতরে থেকে একনিষ্ঠতার সাথে আল্লাহ তাআলার জন্য ইবাদত করতে থাকে, এদিক ওদিক কোনো তাকানো নাই, মন মানসিকতা যাওয়ার কোনো খবর নাই। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজের ভিতরে মনোনিবেশ করে থাকে, আমার আপনার পয়গম্বর জহান জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বর্ণনা করেন, আল্লাহ তাআলার খাস রহমত সরাসরি বান্দার প্রতি বর্ষণ হইতে থাকে। বলেন সুবহানাল্লাহ। ঘটনাক্রমে শয়তানের ধোকায় বান্দা যখন নামাজ থেকে মনটা একটু এদিক ওদিক সরে যায়, নামাজে দাঁড়িয়েছে, ব্যবসা বাণিজ্যের ভিতরে মন চলে গেছে, নামাজ পড়তে আছে, ঠিক সেই মুহূর্তে ছেলে মেয়ের খবর চিন্তা মাথার ভিতরে চলে আসছে। বান্দা যখন নামাজে দাঁড়িয়েছে, নামাজে দাঁড়ানোর সাথে সাথে মাথার ভিতরে ফিকির চলে আসছে, এত এত টাকার ঋণ আমি কিভাবে ঋণ পরিশোধ করব। এই ফিকিরগুলো দুনিয়াবি ফিকির যতক্ষণ পর্যন্ত বান্দার মাথায় নাই ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার রহমত বান্দার উপর রহমত বর্ষণ হইতে থাকে। যখন দুনিয়াবি কোনো ফিকির নামাজের ভিতরে থাকা অবস্থায় বান্দার আসে, আল্লাহ তাআলা তার রহমতের দৃষ্টিতে আল্লাহ তাআলা বান্দার থেকে সরায় নেয়। ওই বান্দা আবার যখন নামাজের ভিতরে মনোনিবেশ করে, চিন্তা ফিকির করে, আহারে আমি তো আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আছি, আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করছি, আমার মালিক তো আমাকে দেখছে, আমি তো মালিককে দেখি আর না কিংবা না দেখি, মালিক তো আমাকে দেখছে। এই ফিকির নিয়ে বান্দা যখন দ্বিতীয়বার আবার নামাজের ভিতরে মনোযোগী হয়, আল্লাহ তাআলার দ্বিতীয়বার আল্লাহ তাআলার রহমত বর্ষণ বান্দার উপর করতে থাকে। কিছুক্ষণ পর আবার যখন বান্দার মনটা নামাজ থেকে অন্যদিকে চলে যায়, দুনিয়াবি ফিকিরের ভিতরে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয়বার তার রহমতের দৃষ্টিতে বান্দার থেকে সরায় নেয়। এরপরেও বান্দা যখন নামাজের ভিতরে আবার মনোযোগী হয়, ও বান্দার প্রতি আল্লাহ তাআলার আবার রহমত বর্ষণ হইতে থাকে। এরপরে যখন দুনিয়াবি ফিকির, যখন নামাজ থেকে বিভিন্ন ফিকির চিন্তা ভাবনা বান্দার মাথার ভিতরে কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বান্দার থেকে রহমতের বর্ষণটা এই যে সরায় নিয়ে যায়, এরপরে ওই বান্দা শুধু নামাজ পড়ে কষ্টটাই করবে, আল্লাহ তাআলা রহমত থেকে বান্দা বঞ্চিত হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের গুণ বর্ণনা করেছেন। এক নম্বর গুণ হলো মুমিনের প্রকৃতপক্ষে গুণ, এক নম্বর গুণ হলো ওই বান্দা যখন নাম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন বান্দা ওই বান্দা যেই বান্দা নামাজে যখন দাঁড়াবে নামাজের ভিতরে খুশু খুজুরের সাথে নামাজ পড়বে, বলেন সুবহানাল্লাহ। মুমিনদের এক নম্বর গুণ হলো বান্দা যখন নামাজে দাঁড়াবে বান্দার নামাজটা হবে খুশু খুজুর সাথে। নামাজের সময় এদিক ওদিক কোনো চিন্তা ফিকির করা যাবে? জোরে বলেন। যদি করে তাহলে প্রকৃত মুমিনের যেই গুণগুলো আছে এক নম্বর গুণ থেকে আমরা মাইনাস। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করে, বলেন আমিন। জোরে বলেন আমিন। দুই নম্বর গুণ আল্লাযীনা হুম ফি আনিল লাগবি মুরিদুন। প্রকৃত মুমিন কারা, তাদের কিছু বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো মুমিন তো সেই ব্যক্তি যেই ব্যক্তি অনর্থক কাজ কারবার, অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বাঁচায়া রাখবে। এমন কোনো কাজ মুমিন বান্দা করতে পারে না যেই কাজের ভিতরে দুনিয়াবি ক্ষতি আখিরাতের ক্ষতি। এমন কোনো কাজ বান্দা করতে পারে না যেই বা কাজের ভিতরে দুনিয়াবি ক্ষতি আখিরাতের ক্ষতি তো আছে, দুনিয়াবি কোনো লাভ নাই, আখিরাতের কোনো লাভ নাই। এই কাজগুলো মুমিন বান্দা করতে পারবে না। তো প্রকৃতপক্ষে মুমিনের গুণ এক নাম্বার, মুমিন যখন নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়ানো অবস্থায় একনিষ্ঠতার সাথে কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্যই নামাজে দাঁড়াবে, অন্য দুনিয়াবি কোনো ফিকির তার মাথায় থাকবে না। দুই নাম্বার গুণ হলো প্রকৃতপক্ষে মুমিন তো সে যেই বান্দাটা অনর্থক কোনো কাজ কারবার কথার থেকে বান্দা নিজেকে বাঁচায় রাখবে। আমাদের বর্তমান সমাজের অবস্থা খেয়াল করে দেখেন, আর কিছু হোক না হোক আমরা এই বাজারে চা স্টলে বসে বসে সারা বিশ্ব পরিচালনা করি। যত অনর্থক বদনাম সুনাম কুকথা কুকথা সব কথা চা স্টলে আলোচনা হয়। এই জন্য অনর্থক কোনো কাজ বান্দা, বিশেষ করে মমিন, কোনো কাজ অনর্থক করতে পারে না। সফল কারা? সফলের গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই কাজগুলো, এই গুণগুলো যেই বান্দার ভিতরে ওই বান্দা সফল। এক নম্বর হলো বান্দা যখন নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়ানো অবস্থা একদম খুশু খুজুর সাথে বান্দা নামাজ পড়বে, এই নামাজে অন্যদিকে তার মনোনিবেশ থাকবে না। দুই নম্বর, মমিন বান্দা কখনো অনর্থক কোনো কাজ, অনর্থক কোনো কথার ভিতরে তার থাকবে না। তিন নম্বর গুণ হলো মমিন তো সে ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, প্রকৃত মুমিন সফল, প্রকৃত সফল ওই ব্যক্তি যেই ব্যক্তির তৃতীয় নম্বর গুণ হলো যেই বান্দার উপরে যাকাত ফরজ হবে, যাকাত ফরজ হওয়ার সাথে সাথে বান্দা যাকাত আদায় করে দেবে। যাকাতের শাব্দিক অর্থ হলো আত্মশুদ্ধি, পবিত্র হওয়া। জাক্কা ইউজাক্কি তাজকিয়াতান থেকে আসছে, মাদ্দা মাসদার।
ভিতরে আত্মশুদ্ধি যেমন মানুষের শরীরের যেরকম ময়লা আবর্জনা হয়, আল্লাহ রাসূল বলেন লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেকটা দুনিয়ার যেগুলো জিনিস আছে এই জিনিসগুলোর ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য এক একটা অস্ত্র থাকে। মানুষের ভিতরে যে ময়লাগুলো হয় এই ময়লার মনের ময়লা দূর করার জন্য আল্লাহ তাআলার জিকির করা লাগবে। তো আত্মশুদ্ধির যতগুলো গুণ আছে, যেই সমস্ত কারণে আত্মশুদ্ধি অর্জন হয়, তার ভিতরে একটা গুণ হলো বান্দার উপর যখন যাকাত ফরজ হবে যাকাত আদায় করবে। যাকাত কাকে বলে? নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ব্যক্তির উপরে নির্দিষ্ট সময় পার হওয়ার পরে নির্দিষ্ট ব্যক্তিদেরকে নির্দিষ্ট পরিমাণ একটা অর্থ দেওয়া। যাদের উপরে যাকাত ফরজ শতকরা আড়াই টাকা, কয় টাকা? জোরে বলেন, শতকরা আড়াই টাকা এতিম মিসকিনদেরকে দিয়ে দেওয়া। নিজের যে প্রয়োজনীয় খরচ আদায় আছে এগুলো বাদ দিয়ে অতিরিক্ত যে টাকা থাকবে এইখান থেকে শতকরা আড়াই টাকা হারে যাকাত পরিদান প্রদান করা। এখন তো যাকাত দেওয়া মানুষের জন্য ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আমার দেখা গেল পাঁচ লাখ দশ লাখ টাকা যাকাত আসছে, আসার পরে এক লাখ টাকার কাপড় কিনে দিয়ে মনে করবেন দিচ্ছে, বিলি করছে, যাকাত দিচ্ছি। মূলত এদের যাকাত এগুলো হয় না এভাবে কখনো। যাকাত পাই টু পাই হিসাব করে দিতে হবে, তা না হলে কিয়ামতের মাঠে এতিম মিসকিন গরিব যারা আছে এদের মামলা দায়ের করবে। আমার ভাইরা, কোন কোন ব্যক্তি সফল? সফল ব্যক্তিদের কিছু গুণ আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন সূরাতুল মুমিনুনের মধ্যে। এক নম্বর গুণ হলো সফল ওই ব্যক্তি যেই ব্যক্তির ভিতরে নামাজ যখন পড়বে একমাত্র আল্লাহ তাআলার জন্য মনোনিবেশ করে নামাজ আদায় করবে। দুই নম্বর গুণ হলো ওই মুমিন বান্দা সফল ওই বান্দা যেই বান্দা অনর্থক কাজ কারবার কথা থেকে বান্দা নিজেকে বাঁচায় রাখবে। তিন নম্বর মুমিনের গুণ হলো মুমিন বান্দার উপরে যখন যাকাত ফরজ হবে, ফরজ হওয়ার সাথে সাথে মুমিন বান্দা যাকাত আদায় করবে। এটা মুমিনের প্রকৃতপক্ষে মুমিনের তিন নম্বর গুণ। চার নম্বর গুণ হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। মুমিন বান্দা তো সে যেই বান্দা নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। লজ্জাস্থানের হেফাজত যেই বান্দা করবে মুমিন, সে মুমিনের প্রকৃত গুণ এটা একটা, জেনা ব্যভিচার থেকে নিজেকে বাঁচায় রাখবে। আমার আপনার পয়গম্বর বলেন কিয়ামতের আগে যতগুলো গুনাহ বান্দা করবে তার ভিতরে সবচাইতে যেই জিনিসটা প্রভাব পাবে কিয়ামতের আগে বান্দার ভিতরে জেনা ব্যভিচার সমাজের ভিতরে সায়লাভ হয়ে যাবে, ইফটিজিং চলবে, একজনের মেয়ে পর্দা পুশিদার কোনো খবর থাকবে না তাদের, যার যা মনে চায় এটা করতে থাকবে বান্দা। পশুর আচরণ বান্দার ভিতরে ঢুকবে। কুকুরে যেমন রাস্তাঘাটে তাদের লজ্জা শরম নাই, কিয়ামতের এমন একটা জামানা আসবে যেই সময়টুকু মানুষের লজ্জা শরম থাকবে না। আপনি এখন আমাদের সমাজে যারা আছে এদের খুঁজে দেখবেন, এটা আপনি বর্তমানে মডার্ন মনে করে, don't mind family. আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। তোর প্রকৃতপক্ষে মমিন, মমিনের আরেকটা গুণ হলো মমিন তো সে যেই বান্দা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। যারা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে এদের মর্যাদা বাড়াই দিবেন কে? জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। বলতেছিলাম মমিনের গুণ সাতটা, প্রকৃতপক্ষে গুণ সাতটা। এক নাম্বার যেই গুণটা আমরা যেটা আলোচনা, নামাজ যিনি কোনো মমিন বান্দা পড়বে, নামাজ পড়ার ক্ষেত্রে একদম একনিষ্ঠতা, কেবলমাত্র উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত করে এইভাবে যেন তুমি আল্লাহ তাআলাকে দেখছো, তা না হয় এটা মনে করো যে আল্লাহ তাআলা তোমাকে দেখছে, এই চিন্তা ভাবনা নিয়ে বান্দা নামাজ পড়বে। আর একটা গুণ হলো অনর্থক কথা, অনর্থক কার্যকলাপ থেকে মমিন নিজেকে বাঁচায় রাখবে। আর একটা গুণ হলো যেই মমিনের উপর যাকাত ফরজ হলে মমিন বান্দা যে সে যাকাত আদায় করবে। আল্লাহ তাআলা সাতটা গুণের তিনটে গুণ যেটা আলোচনা হলো। আর একটা গুণ হলো নিজের লজ্জাস্থানে হেফাজত করবে। এই কাজগুলো যদি বান্দার ভিতরে থাকে ওই বান্দা সফল এবং ওই বান্দা প্রকৃতপক্ষে মুমিন, এবং ওই বান্দাকে জান্নাতে আল্লাহ তাআলা রাখছিলেন, জান্নাতে আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। আমাদের সকল যতটুকু শুনলাম বুঝে শুনে থাকলে আমলের তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।